হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ রয়েছে। বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সাথে আমার আর সেইভাবে ব্লগ শেয়ার করা হচ্ছে না, মানে ডেলি হচ্ছে না আর কি। যবে থেকে আমি বাপের বাড়িতে গিয়েছি তবে থেকে আমি সেইভাবে ব্লগ শেয়ার করতে পারছি না। বাড়িতে তো আমাদের পুচকি সোনাটা রয়েছে, তো ওই পুচকিটাকে নিয়ে আমার সারাক্ষণ কেটে যেত জানো তো। ভিডিও করতে একটু ইচ্ছে হতো না, আর যদিও ভিডিও করতাম এডিট করার একটুও সময় পেতাম না, সারাক্ষণই আমি ওকে নিয়েই পড়ে থাকতাম। কীভাবে যে ওকে নিয়ে সকাল থেকে রাত কেটে যেত তাই বুঝতে পারতাম না। বাপের বাড়িতে ষোলো সতেরো দিন মতো ছিলাম, তার মধ্যে আমি পাঁচ ছটা মতো হয়তো ব্লগ করেছি। প্রচুর ব্যস্ত ছিলাম, ওকে নিয়ে তো ব্যস্ত ছিলাম, তার উপর অনুষ্ঠানটাও ছিল, এই নিয়েই কেটে গেছে। যাই হোক, ভালোই কেটেছে বাপের বাড়িতে। যে কটা দিন ছিলাম সবার সাথে আনন্দ মজা করে কাটিয়েছি। আসার সময় ভীষণই মন খারাপ হচ্ছিলো সবাইকে ছেড়ে আসছিলাম বলে, আর পুচকিটার জন্যও বেশি মন খারাপ হচ্ছিলো। তো যাই হোক, চলো বাড়িতে আসতেই হবে, মেয়ের স্কুল যেহেতু খুলে যাবে তাই জন্য আমাকে বাড়িতে আসতে হলো। এইবারে মনে হয় আমি অনেকটা কম সময় থাকলাম, নাহলে যখনই যাই অনেক দিন করেই থাকে। তো চলো সেসব গল্প তো করবো, তার আগে একটুখানি কথা বলে নিই। এই ব্লগটা হলো জানো তো রবিবার দিনের ব্লগ। আমি তো বাড়ি এসেছিলাম শুক্রবারে, শনিবার দিনটা রেস্ট নিয়েছিলাম, রবিবার দিন আমি ব্লগটা করেছিলাম। সেই ব্লগটাই এডিট করার সময় পাচ্ছিলাম না। ফাইনালি আজকে একটু সময় করে এডিট করতে বসেই পড়লাম। বাড়িতে কাজ হচ্ছে আর এদিকে মেয়েরও স্কুল খুলে গেছে, তাই জন্য ভীষণ ব্যস্ত থাকি। তো যাই হোক, রবিবার দিন তো জানো একটুখানি দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, উঠে স্নান টান করে ওপরে জামা কাপড় সব কেচেছিলাম, সেগুলো শুকাতে দিয়ে ফুল টুল তুলে পুজো করতে এলাম। কিন্তু আজকে জানো তো গাছে ফুল একদমই নেই, দু তিনটে মতো হয়তো জবা ফুল হয়েছিল। তো শ্বশুরমশাই সকালবেলায় জবা ফুলগুলো তুলে পুজো করে চলে গেছেন, আর কয়েকটা নয়নতারা ফুল হয়েছিল সেগুলোই আমি তুলে নিয়ে এলাম, এনে সেই দিয়েই পুজো করছি। আর আজকে ভাবছি ঠাকুরকে একটু ফল দিয়ে পুজো দেবো। আর বাড়িতে ফলও ছিল, আম কলা শশা সবই ছিল, তাই ভাবলাম চলো আজকে একটু ফল দিয়েই পুজো দেওয়া যাক। আমার না ফল দিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে। তো এখন আমি ফলগুলো কেটে নিয়েছি। আর আজকে তো অনেক দিনের পরে পুজো করছি, বেশ ভালো লাগছে। তাই ঠাকুরকেও বলছিলাম যে আজকে অনেক দিনের পরে পুজো করে আমার খুব আনন্দ লাগছে। আর এই যে আমটা দেখতে পাচ্ছ, এই আমটা আমি আমার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তোমরা তো জানো যে আমার মা দুটো আম দিয়ে পাঠিয়েছিল, আরও অনেক কটা আম দেবে ভেবেছিল, কিন্তু ওই যে ব্যাগে করে আমি নিয়ে আসতে পারবো না, ভারী হয়ে যাবে, অলরেডি ব্যাগে ঢোকানোর মধ্যে আর কোনো জায়গাও ছিল না, নাহলে আরও অনেক কিছুই দিত। তো যাই হোক, সেই আম দিয়ে আজকে পুজোটা করলাম। তো চলো পুজোটা করে নে, তোমাদের সাথে কথা বলছি। তোমাদের দাদাভাই আরও সকালবেলা বাজার করতে গেছিলো, বাজার করে নিয়ে চলে এসছে। আর আজকে পেটাই পরোটা নিয়ে এসছে, ওদের খাওয়া হয়ে গেছে, আমার আর জায়ের জন্য রেখে গেছিলো। আর আজকে সকাল থেকে না ভীষণ খিদেও পাচ্ছিলো, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, তারপরে গিয়ে আমি বিছানাপত্র আরও তুলে নেবো। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে বিছানাপত্রগুলো এখন তুলে নিতে হবে, তার সঙ্গে আমি ঘরটা একটু ডাস্টিংও করে নেবো, কারণ অনেক দিন হয়ে গেল ঘর ডাস্টিং করা হয়নি। আমি বাড়ি যাওয়ার আগে করেছিলাম, আবার করব। এর মধ্যে তো তোমাদের দাদাভাই করেনি নিশ্চয়ই। তো চাদরটা পাল্টে দিয়েছে বা ঘর ডাস্টিং করেনি, ওর পক্ষে করাটাও সম্ভব নয়, কোনো ছেলের পক্ষেই ঘর ডাস্টিং করাটা সম্ভব নয়। এত ধৈর্য যদি ছেলেদের থাকতো তাহলে তো হয়েই যেত, তাই না? তো যাই হোক, চলো একটু একটু করে আমি ঘরটা ডাস্টিংও করে নিই। খাটটার মধ্যে প্রচুর ধুলো পড়ে গেছিলো জানো তো, ধুলো পড়াটাও স্বাভাবিক, সতেরো আঠারো দিনের মতো হলো খাটটা মোছা হয়নি, তো ধুলো তো অনেক পড়েছে, তাই সব মোছামুছি করে নিয়েছি। তবে আমি যেদিন বাড়ি থেকে এলাম সেদিন কিন্তু তোমাদের দাদাভাই ঘর আরও বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছিল। এমনিতে তোমাদের দাদাভাই একটু অগোছালো থাকে ঠিকই, কিন্তু আমি যেদিন বাপের বাড়ি থেকে আসি সেদিন কিন্তু ঘর বাড়ি টিপটাপ করে রাখে, কারণ আমি এলে ওকে বকবো যে তুমি কী করছিলে, ঘরের এই অবস্থা কেন হয়েছে, গুছিয়ে রাখোনি কেন, হাজারটা কথা শুনতে হবে বা হাজারটা কৈফিয়ত ওকে দিতে হবে, সেই কারণে ও ঘরটাকে গুছিয়ে রাখে। তবে হ্যাঁ, জায়গার জিনিস জায়গার মতো গুছিয়ে রাখে ঠিকই, বাট মোছামুছিটা ও করে না। তাই ড্রেসিং টেবিলে আয়নাটা দেখলাম বেশ নোংরা পড়ে গেছে, দেখে ভীষণ বিরক্ত লাগছিলো। তাই মানে সেদিন রাত্রেই ওগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু খাটটা আরও মোছা হয়েছিল না। আর শনিবার দিন আর ইচ্ছেও করছিল না কিছু কাজ করতে, মানে একটু কুড়েমি লাগছিল, সেই কারণে আজকেই ডাস্টিংটা করে নিয়েছি। আর কুড়েমি করে লাভ নেই, কাজ তো করতেই হবে। আর চোখে সহ্যও করতে পারছিলাম না, এত ধুলো আরও পড়ে গেছে, পড়েছে ফার্নিচারগুলোতে না, সহ্য করা যাচ্ছিলো না। আসলে না, যে যেভাবে থাকে, যার যেভাবে থাকার অভ্যাস পরিষ্কার পরিচ্ছন্নভাবে, সে সেভাবে থেকেই অভ্যস্ত। সংসারে যতই কাজ থাকুক, যাই থাকুক না কেন, দেখ কারোর যদি ইচ্ছে থাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবে, সেটা সে যেভাবে করেও থাকবে। সংসারে যতই কাজ থাকুক, যতই যাই থাকুক না কেন, সেই কাজের মধ্যেও ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। এটা হলো একটা নেশা বলতে পারো।
তো আজকে কিন্তু ওয়েদারটা দারুণ দারুণ, মানে সেই রাত তিনটে চল্লিশ থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত টাপটুপ টুপুর টুপুর করে বৃষ্টি হচ্ছে, মানে হালকা ধরনের একদম। যাই হোক, রিমঝিম বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছে আমার। তোমরা হয়তো অনেকেই জানো যে বৃষ্টি আমার ভীষণ প্রিয়। তো দেখো আমি ঘরটাকে কত সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আজকে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমার এত শান্তি লাগছে, এত ভালো লাগছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভেবেছিলাম যে কখন যে এই কাজটা করবো, এই কাজটা করব, মানে এসে দেখেই ভাবছিলাম আর কি। যাই হোক, করে ভীষণ শান্তি লাগছে। ঘর বাড়ি অগোছালো থাকলে না মাথা একদম খারাপ হয়ে যায়, মাইন্ডটাই পুরো খারাপ হয়ে যায়। যাই হোক, ঘর দোর মানে সাজিয়ে গুছিয়ে রেখে মনটা অনেকটা শান্তি হলো। তো যেটা বলছিলাম, বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে, আর এইরকম বৃষ্টিতে ভিজতেও ভীষণ ভালো লাগে। ছাদের উপর তখন উঠেছিলাম, অনেকটা ভিজেও নিয়েছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তবুও আমি ছাদের উপর জামা কাপড়গুলো দিয়ে এলাম। আসলে সিঁড়ি রেলিংয়ে যদি ওই ভিজে জামা কাপড়গুলো দিতাম তাহলে জলগুলো সিঁড়িতে পড়তো, ওঠানামা করতে গিয়ে কেউ না কেউ পড়ে যেতাম, সেটা আমরাই হোক বা বাচ্চারা হোক না কেন। তাছাড়া বাড়িতে কাজও হচ্ছে, মিস্ত্রিরাও যাওয়া আসা করছে, তাই ভেবে আমি ওপরে দিয়ে এলাম যে ঝিরিঝিরি তো বৃষ্টি হচ্ছে, কিছু অসুবিধে হবে না। হোক, তোমরা একটা কথা বলো তো, তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে? আর যদি বৃষ্টি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কী কী করতে ইচ্ছে হয়? আমার তো সত্যি কথা বলতে যেন বৃষ্টি হলে না কাজ করার মানে এনার্জিটা অতটা থাকে না। আমার মনে হয় একটু ভালো ভালো মন্দ রান্না করব, খাওয়া দাওয়া করব, গল্প করব, সিনেমা দেখব, সবাই মিলে, মানে অনেকজন একসাথে মিলে সবাই মিলে আর কি, এগুলো ইচ্ছে হয়। তোমাদের কার কী ইচ্ছে হয় আমাকে একটু কমেন্ট করে জানিও। সবার কি আমার মতো মতামত নাকি একটু ডিফারেন্ট রয়েছে? তো যাই হোক, বাজার থেকে আজকে না কাতলা মাছ আর ভোলা মাছ নিয়ে এসছে, আর আলু নিয়ে এসেছিলো। তো আলুগুলোকে ধুয়ে নিলাম, আর ভোলা মাছ কাতলা মাছগুলোকেও ধুয়ে নিয়েছি। তবে আজকে কাতলা মাছটা করব, ভোলা মাছটা আর করব না। আর বলো না মাছের কি দাম, মাছের কি দাম, মানে কি বলবো। ভাসুর বললো ওই কটা ভোলা মাছ নাকি আড়াইশো টাকা দিয়ে কিনেছে, ভোলা মাছের দাম নাকি চারশো টাকা কিলো। ভাবতে পারছো? মানে ভাবলেও অবাক লাগছে না শুনে। আমার তো মানে বেশ অবাক লাগছে যে ভোলা মাছের দামও চারশো টাকা হতে পারে। আসলে ভোলা মাছটা খেতে ভালো লাগে তাই আনতে বলেছিলাম। মাছের দাম এখন প্রচুর বেড়ে গেছে গো, শুধু এখানে নয়, আমার বাড়িতে যে গিয়েছিলাম ওখানেও মাছের দাম প্রচুর। মা বলছিল, মা তো মাছ আরও কিনতো, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে বিক্রি করতে যেত, ওখান থেকে কিনতো। তো মা বলছিল মাছের প্রচুর দাম, এত দাম হলে মানুষ যে কী খাবে সেটাই বুঝে উঠতে পারছি না। দেখো আমরা তো বাঙালি, আমাদের তো মাছ ছাড়া হয় না, তাই না? তো মাছের যদি এত দাম হয় তাহলে কী করে চলে?
তো যাই হোক, যে মাছগুলো ফ্রিজে তোলার ওগুলো তুলে দিয়েছি, বাকি মাছ রান্নাবান্না হবে। আজকে বেশি কিছু রান্না করব না, এই যে কাঁচকলা, আলু আর ডাঁটা দিয়ে মাছের একটা ঝোল করব। সবজিগুলো কেটে ধুয়ে এখন ওই আলু আর কাঁচকলাটা একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে ঝোলটা বানিয়ে নেব। আর এদিকে ছোট্ট কড়াইতে আমি আলু ভাজা করে নেবো পোস্ত দিয়ে। এবেলা তেমন কিছু করব না, কারণ রাতের বেলা একটা নেমন্তন্ন বাড়ি রয়েছে, মানে একটা অন্নপ্রাশন বাড়ি রয়েছে, সবাই মিলে যাব। তাই ভাবছি এবেলা হালকা ফুলকাই রান্না বান্না করব, তাই বেশি কিছু করছি না। তোমাদের দাদাভাই যেহেতু পোস্ত দিয়ে আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তাই পোস্ত দিয়ে একটু আলু ভেজে নিচ্ছি, আর মাছের ঝোল, এদিকে শাক ভাজা, আর যদি কিছু করা যায় দেখা যাক কী হয়। আর এদিকে আজকেই আমি রান্না বান্না করলাম, এসছি শুক্রবার দিন, শনিবার দিনও আমি কোনো রান্নাবান্না করিনি, সবই যা করেছে আজকেই রান্নাবান্না শুরু করলাম। আর এদিকে আমাদের মিক্সার গ্রাইন্ডারটাও খারাপ হয়ে গেছে, যার জন্য শিলে বাটাবাটি করতে হচ্ছে। শিলে বাটলে একদিকে ভালো জানো তো, রান্নার টেস্টটা একটু হলেও আলাদা হয়, তবে কষ্ট রয়েছে। আর তাছাড়াও একটা সময় সাপেক্ষ ব্যাপার, মিক্সার গ্রাইন্ডার হলে এক মিনিটের ব্যাপার থাকে, শিলনোড়াতে হলে একটু সময় লাগে আর কি। তো যাই হোক, শিলনোড়াতে অনেক দিনের পরে বাটলাম, একটু অসুবিধা তো হচ্ছিলো, তো দুবার তিনবার করে বেটেছি। আসলে শিলনোড়াতে তো বাটার অভ্যেস নেই, ন মাসে ছ মাসে একবার বাটি, তাই জন্য একটু অসুবিধা তো হবেই, তাই না বলো? তো ওদিকে ঝোলটা বসিয়েছি, আর এদিকে দেখো পোস্ততে আলু ভাজাটা আমার হয়ে গেল। তার মধ্যে আমাদের বাড়িতে এসেছে, কি বলি, ওই চাঁদনি চক থেকে একটা লোককে ডাকা হয়েছিল বাড়িতে ওই সোফা বানানোর জন্য। আর আমাদের ওপরে যে ইন্টেরিয়র হচ্ছে তা সেই বেডের হেডের গদিটা বানানোর জন্য। তো উনি হাওড়া থেকে এসেছেন। আমরা এখন সব চুজ করছি যে কোন কাপড়টায় বানাবো। আমরা একটু ভালো কাপড়ে বানাতে চাইছি, কারণ এটা তো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, একটু ভালো কোয়ালিটি না হলে হবে না। এই কালারটা যে দেখতে পাচ্ছ এটাই আমাদের বেডের কালার, মানে গদির যে কালারটা হবে সেটাই। তো ওনার সাথে অনেকক্ষণই আমরা সকলে কথাবার্তা আরও বললাম। উনি বললেন যে সোফা আর বেডটা নিয়ে পঁচাত্তর হাজার টাকা এস্টিমেট দিয়েছি, আমরা কুড়ি হাজার টাকা অ্যাডভান্সও করে দিয়েছি। তো যাই হোক, আমি তো রান্না করতে করতে ওদিকে চলে গেছিলাম, তাই এদিকে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। উনি চলে যাওয়ার পরে আবার রান্নাঘরে ঢুকে এখন মাছগুলো ভেজে নিয়ে ঝোলে দেওয়ার পরে নামালাম। তবে কাঁচকলা আর ডাঁটাটা না একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো যাই হোক কিছু করার নেই, চলো রান্নাবান্না হয়ে গেছে। কী কী হয়েছে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমের চাটনি, পোস্ত দিয়ে আলু ভাজা, এদিকে ঝোল আর শাক ভাজা, ব্যাস এই হলো আজকে রান্নাবান্না। বললাম আমি তো বেশি কিছু করবো না। তো চলে এলাম ওপরে, তোমাদেরকে একটুখানি আমাদের ওপরের কাজ কতটুকু কী হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি।
তো দেখো টিভি প্যানেলের কাজ অনেকটাই হয়ে গেছে, এই যে তিনটে মিস্ত্রি কাজ করছে। আর চলো আমার নতুন জিনিসটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, ভুলে গেছিলাম। আমাদের ফল সিলিংয়ের কালার হয়ে গেছে। এটা হলো ড্রয়িং রুমে ফল সিলিংয়ের কালার, কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। আর এটা হলো আমার জায়ের ঘরের ফল সিলিংয়ের কালার, পেস্তা কালার, দারুণ। ফোনে হয়তো অতটা ভালো লাগছে না, বাট দারুণ কালারটা। আর এটা হলো আমাদের রান্নাঘরের ফল সিলিংয়ের কালার। তোমাদের কেমন লাগছে কালারগুলো অবশ্যই জানিও। আমাদের তো সকলেরই ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রত্যেক প্রত্যেক ঘরে ফল সিলিংয়ের কালার জাস্ট ওয়াও, মানে যেরকম যেরকমটা ভেবেছিলাম সেরকম সেরকমটাই করেছি। প্রত্যেকটার কালার সত্যি খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর আমাদের উপরের কাজ এই যে চলছে, অনেকটাই হয়ে গেছে, আর আট দিনের মতো হয়তো লাগবে, দিলে পুরো কমপ্লিট হয়ে যাবে। ওয়ার্ড্রবের কালারটা কিন্তু জাস্ট অসাধারণ, ফোনে হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর। আর এটা হলো আমাদের দরজার কালার। সব কিছু কিন্তু ফোনে এখন ভালোভাবে আসছে না, বাট পরে মানে যখন লাইটারে জ্বলবে না তখন খুব ভালো লাগবে। আর এটা হলো আমার ড্রেসিং টেবিল, আগে হয়ে যায় তারপর তোমরা পুরোটাই দেখবে। সত্যি এই ঘরটা করার জন্য না আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক। লোকে বলে না যে ধৈর্য ধরো, একদিন না একদিন সফলতা আসবে, সত্যি মানে এসেছে আর কি। নতুনত্বে ঘরটা পুরো সেজে উঠছে, মানে আস্তে আস্তে করে কত সুন্দর যে লাগছে, কত আনন্দ যে লাগছে, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কুঁড়ে ঘরে থাকা মানুষগুলো যে আজকে এত বড় রাজপ্রাসাদ বানাতে পারবে না, সেটা কেউ ভাবেনি স্বপ্নেও।
সত্যি আমরাও কোনোদিন ভাবিনি যে আমাদের এই স্বপ্নটাও এত তাড়াতাড়ি সত্যি হবে।
তোমাদেরকে তো উপরে কাজ বাজ দেখালাম, সত্যি ভীষণ ভালো লাগছে যে আমরা এতদিনের পরে আমাদের এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। জীবনেও ভাবিনি যে পূরণ করতে পারবো কি না, তবে স্বপ্ন দেখে গিয়েছি। আর ধৈর্য ছিল বা বুদ্ধি খাটিয়ে কিছু পয়সা সেভিংস করেছিলাম বলে আজকে হয়তো এত বড় কাজটা করতে পারলাম, নাহলে তো কখনোই সম্ভব হতো না। মানে কেউ ভাবতেই পারেনি যে এই কুড়ে ঘরে থাকা মানুষগুলো যে আজ এত বড় বাড়ি করবে আর তার ওপর আবার ইন্টেরিয়র করবে, এটা কেউ ভাবতে পারেনি। মানে যেই দেখছে সেই অবাক হয়ে যাচ্ছে, বাবা তোরা ঘরটা কি বানিয়েছে। মানে সে তো যাই হোক বাদ দাও, ভগবানের আশীর্বাদ ছিল বলে আমাদের মাথার উপর আমরা হয়তো এত কিছু করতে পেরেছি। যাই হোক, ভালো লাগছে আর কি, মানে স্বপ্নটা সত্যি হয়েছে তো খুব ভালো লাগছে। তো যাই হোক চলো, তোমাদের কেমন লাগছে তোমরাও জানাবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।